দেখতে পাচ্ছি এ শহরের বুকে, দেখতে পাচ্ছে না যারা, সংস্কৃতির গ্রাফ উঠছে না নামছে, ফিতে নিয়ে মাপছেন তারা। কোনটা ভালো আর কোনটা যে মন্দ নির্দেশ করে।
এই কই যাও?
ভাই আমার এখানে একটা গানের প্রোগ্রাম আছে।
লেনিন বন্দি হয় খুরি খুরি,
কিসের প্রোগ্রাম?
গানের প্রোগ্রাম।
তরাস
গান?
হ্যাঁ।
বন্দি হয়, মানুষ বোঝে না বলে
তোমার বাড়ি কই?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
মানুষই আবার কেন জিতে ভোটে ফলাফলে।
তোমার আব্বা শিল্পী আছে?
জি।
তো তুমি শিল্পী শিল্পী হইলা কেমনে?
মানুষ তো মুরগি ছাগল বলা চলে।
ভাই আমি শিল্পী হয়েছি সেটা আমার না ভাই এটা তো আর হয় না, আমার আব্বা ছিল না বলে কি আমি তো হ্যাঁ।
না তুমি এদিকে যাইতে চাইছো না, তুমি হাঁটি হাঁটি আইছো না? তোমার গাড়ি কই? তুমি শিল্পী হইছো, তোমার গাড়ি কই?
আর দূর ভাই গানের।
গাড়ি
শিল্প সংস্কৃতির ধারক বাহক সেজে বুদ্ধিজীবীর সাজে নিজেদের তকমেজে জ্ঞানের বাটখারা তারা। এরা ইন্টালেকচুয়াল, এরা ইন্টালেকচুয়াল।
গাড়ি নাই শিল্পী। কোথায় যাও?
ভাই অনুষ্ঠান আছে ভাই।
কি অনুষ্ঠান?
এই যে এটা বাজানোর অনুষ্ঠান, এটা হারমোনিয়াম
এটা কি আছে?
লাদেন সন্ত্রাসী,
এমনি না,
কেমন বাজা?
এটা
লাদেন সন্ত্রাসী, বুশ
এ খারাপ, তোমার বাড়ি কোনায়?
এ তো এমনি
নিরামিষাসী, কথা প্রচার করে যারা।
তুমি শিল্পী হয়েছো কেন? ডাকাত তো নাই, তুমি কি শিল্পী?
আবার বুশ
ভাই, ডাকাত
তোমার
সন্ত্রাসী, লাদেন
তো
তোমার শিল্পী, তুমি ডাকাত তো নাই, কি শিল্পী?
নিরামিষাসী, মত প্রচার করে যারা।
ডাকাত তো নাই, কি
তারাই তো এক ঘাটে জল খায় প্রতি রাতে,
ডাকাত তো নাই, এরকম এত শিল্পী।
তারাই তো এক ঘাটে জল খায় প্রতি রাতে, দুদিকেরই ঘুষ খায় দুজনেই হাতে হাতে, ভিক্ষাবৃত্তি করে যারা। তারা কারা, তারা কারা, তারা কারা? বোধহয় নদী আগুন মেঘে পাগল পাড়া।
আর আই অভিনয় শিল্পী, এই অভিনয় করতাম চাইতে।
এই তোর বাড়ি কোথায়? আর বাড়ি ইয়ে না। এই তুই ঢাকার তো নাই, তুই কি এর অভিনয় শিল্পী? তুই এনে কি অভিনয় করছিস? তুই ঢাকার তো নাই, তুই অভিনয় করছিস।
শিল্প সংস্কৃতির ধারক বাহক সেজে বুদ্ধিজীবীর সাজে নিজেদের তকমেজে হুঁ বাটকারা তারা, এরা ইন্টালেকচুয়াল, এরা ইন্টালেকচুয়াল।
ঢাকার তো নাই, এনে অভিনয় করছিস।
দিকে নীরব নিস্তব্ধ, একলা মনে বসে আছে কবি। মনের দুয়ারে কড়া নাড়ছে কবিতা, অকপটে বিস্তীর্ণ হচ্ছে কবির জগৎ, মনোজগতে আঁকছে রূপরেখার ছবি। কি ভাই, কি ভাই?
তুমি কে?
আমি ভাই কবি একজন।
কি কবি? এই
যে কবিতা লিখেছি ভাই একটা, এটা আবৃত্তি করে শোনাবো আপনাদের।
শোনাও।
চারিদিকে নীরব নিস্তব্ধ, পাখিদের কোলাহল নেই, একলা মনে বসে আছে কবি। কি ভাই?
দেখতে পাচ্ছি
কবি,
জি ভাই,
এ শহরের বুকে
কবি হয়েছ?
জি ভাই।
দেখতে পাচ্ছে না যারা,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ভাই ঝুমুরের পাশে, পিছনে।
সংস্কৃতির গ্রাফ উঠছে না নামছে নিয়ে মাপছেন তারা, কোনটা ভালো আর কোনটা যে মন্দ
এই বেটা, তুই ঢাকার তো নাই এসছ, তুই কি এর কবি হয়েছ? এরকম কবিতা একশো আমরা লিখতাম। তুই ঢাকার তো নাই এসছ,
কি বলেন ভাই?
নির্দেশ করে
তুই কি এর কবি হয়েছ?
ভাই আমার কবিতার বয়স ভাই
লেনিন বন্দি হয় ছুরি ছুরি, তরাস
এই তোর কবিতার বই, কবিতা আমার।
কেমনে আপনাদের কবিতা লিখলাম ভাই,
বন্দি হয় মানুষ বোঝে না বলে মানুষই আবার জ্ঞানী, জিতে ভোটে ফলাফলে মানুষ তো মুরগি ছাগল বলা চলে। এ ভেবেই টিকে আছে যারা, তারা কারা, তারা কারা, তারা কারা?
বোধহয় বোধহয় কাঁচরাপাড়া।
শিল্প সংস্কৃতির ধারক বাহক সেজে বুদ্ধিজীবীর সাজে নিজেদের তকমেজে জ্ঞানের বাটখারা তারা, এরা ইন্টালেকচুয়াল, এরা ইন্টাল
দুয়ারে কবিতা, এই এদিকে এদিকে আসো। একটা কবিতা রচনা করেছি, কবিতা শোনো। মন দুয়ারে কড়া নাড়িয়েছে কবিতা, অকপটে বিষণ্ণ হয়েছে কবির জগৎ, মনোযোগতে আঁকছে রূপের ছবি। আমি কবি, আমি কবি, আমি কবি।
ভাই, আপনি কি পাগল না কবি? কত সুন্দর একটা কবিতা লিখছেন ভাই।
সুন্দর কবিতা লিখেছি, সুন্দর কবিতা লিখেছি। যাও কামে কামে যাও, কামে কামে যাও।
আচ্ছা আচ্ছা।
তা লিখেছি শনে। এই এই এদিকে আসো, এদিকে আস।
দেশে যে পায় না মান তারাই তো যায় কান,
একটা কবিতা রচনা করেছি, এদিকে আসো। একটা কবিতা রচনা করেছি, চার লাইন কবিতা শোনো।
দেশে যে পায় না মান তারাই তো যায় কান।
চারিদিকে নিস্তব্ধ নীরব, পাখিদের কোলাহল নেই, একলা মনে বসে আছে কবি, মন দুয়ারে কড়া নাড়ছে কবিতা আর ছবি।
তৃতীয় বিশ্ব পায় ব্রোঞ্চের হনুমান, উঞ্চ বৃত্তি করে যারা তারা কারা, তারা কারা, তারা কারা?
আমি কবি, আমি কবি, আমি কবি, আমি কবি।
মনে হয় ঘড়ি খারাপ। শিল্প সংস্কৃতির ধারক বাহক সেজে
আপনি সত্যি পাগল?
হ্যাঁ, আমি পাগল।
বুদ্ধিজীবীর সাজে নিজেদের তকমে যে বাটখারা তারা।
কিন্তু আপনার কবিতাটা তো অনেক সুন্দর হয়েছে।
কবিতা সুন্দর হয়েছে,
এরা
হ্যাঁ
কবিতা সুন্দর হয়েছে।
ইন্টালেকচুয়াল,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
তুই কই যাস?
এরা ইন্টালেকচুয়াল,
এই তো সামনে যাবো।
তুই যাস না কা?
এরা ইন্টালেকচুয়াল, এরা ইন্টালেকচুয়াল।
এই এখানে কি করো?
কবিতা রচনা করেছি।
কি কবিতা রচনা করছো দেখি? বাহ, কবিতা তো সুন্দর আছে।
কবিতা,
এটা কি তোমার?
কবিতা
মনে হয় তো তোমার না। এই যাও, তোমাকে দেখলাম মানুষকে টানি ধরো
আমি কারো উঠতে দিব না, আমি যাব
কেন? তোর চাও
না, যাব না,
তো তুমিও যাবে না, কাউকে উঠতে দিবা না, সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
কেউ ভালো কাজ করলে তাকে উৎসাহ দিতে হবে, তাকে সমর্থন করতে হবে। এখন তুমি তুমি নিজেও যাবে না, অন্য কাউকে দিবে না, তা তো হয় না। ঠিক আছে, তুমি এখান থেকে যাও, যাও যাও, এখান থেকে চলে যাও, যাও যাও এখানে যাও, আর তো এখানে না নাকি, যাও।
দুঃখী নিয়ে
আমাদের গল্পটা এখানেই শেষ নয়। আমরা চাই আমাদের আগামী প্রজন্ম আমাদের নিজস্ব সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবে।
বাংলা
নিজ জেলার এই প্রজন্মের সাংস্কৃতিক কর্মীদের যত্ন নিন। এরাই একদিন আমাদের পরিচয় করিয়ে দেবে বিশ্ব দরবারে, উপস্থাপন করবে আগামীর সুন্দর বাংলাদেশকে। এই হোক আমাদের প্রত্যাশা।
জগৎময় আমি দাম দিয়ে কিনেছি বাংলা।